কানাডার টরন্টোর এই বাড়িটি আমার মেয়ে এবং মেয়ের জামাইয়ের। বাড়িটি দেখতে খুব সুন্দর। বাহির যেমন সুন্দর, ভিতর তার চেয়ে তিন গুণ বেশি সুন্দর। 5 স্টার হোটেলের মতো এই ঘরের ভিতরকার কারুকাজ বা সাজসজ্জা। এই বাড়ির চারপাশে রয়েছে গাছপালা। প্রাকৃতিক পরিবেশ এতই মনোমুগ্ধকর যে বাহিরে দাঁড়িয়ে থাকলে মন ভরে যায়, প্রশান্তি লাগে। গাছ রয়েছে, ঘাস রয়েছে, বাড়ির সামনে ফুল গাছ রয়েছে, ফুলের বাগান রয়েছে, রাস্তাগুলো পরিপাটি করে সাজানো, এক বাড়ি থেকে আরেক বাড়ির দূরত্ব রয়েছে, কোনো ঘিঞ্জি পরিবেশ নেই। এই যে সুন্দর বাড়ি, এই বাড়িতে ঘুমানোর আনন্দই ভিন্ন। এই বাড়িটি কানাডার টরন্টো শহরে রয়েছে। এরকম অনেক বাড়ি রয়েছে কানাডার টরন্টো শহরে। এর মধ্যে এই বাড়িটিও একটি। সবগুলো বাড়ি দেখতে খুব সুন্দর। কানাডার বাড়িগুলো সত্যি অসম্ভব ধরনের সুন্দর। এসব বাড়ির দামও অনেক, সেটা না হয় আজ নাই বা বললাম দামের বিষয়টা। দামের বিষয় অনেক দাম, ধরে নিতে হবে অনেক দাম। বাড়িটা আসলেই সুন্দর, তাই না? এই বাড়িতে রয়েছে দুটি ধাপ। বাড়ির নিচেও মানুষ থাকতে পারে, আবার উপরেও থাকতে পারে। তিন বেডরুমের ঘর, নিচে এবং উপরে। এই বাড়ির পাশে শিশুদের খেলাধুলা করারও সুবিধা রয়েছে, পার্কের মতো করা। এই যে দেখা যাচ্ছে পার্কের মতো, এখানে শিশুরা খেলাধুলা করতে পারে। আর সামনে রয়েছে ঘাসের গালিচা, সবুজ ঘাসের গালিচা। এই বাড়ির এক কোনায় একটি সুন্দর গাছ রয়েছে, ফল ধরেছে। তবে এই ফলটি কি ফল সেটা জানা যায়নি। লাল ফুল ফুটে, ফলও লাল ধরে, গাছের পাতাও লাল। খুব সুন্দর লাগছে। এই বাড়ির নান্দনিকতা বাড়িয়ে তুলেছে এই গাছপালা। এত সুন্দর বাড়ি। কানাডার প্রতিটি বাড়ি এরকম সুন্দর, নান্দনিক।